জহার সাম দিস ভাইরাল ভিডিওরে যত যেতারে গুরু গমক ছবি অতরে দিয়ে চাতান থেকে মনে হয় কুড়ি এনজনা যত দুখান খবর দুখ কথা তেমন যাই গুরু গমকে হতে অলচিকি হতে আবরেন হাজার হাজার গ্রা অল পড়া হাজার হাজার কমি বিভিন্ন ইয়ের অলচিকি সান্তানি অলচিকি দিকে কমিয়ে রিসার্চ দা অল পপনার যাই গুরু গমক সেরকম মানে মানে আপনার যাই চাঁদো বেঙ্গে গুরু গমকে ন জায়গায় থাকে নৌকাকে অপমান না কোনো জায়গা তো বাই দায় তো জাগে আবরেন যাই বিশ্ব আবরেন যাই গুরু গম্কেেন শিষ্য যাহাই হোক কানা চন্দ্রবল গাছ যাহাই মনে হয় নুকু ঠেন মেটান যে পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রান্ত শুধু পশ্চিমবঙ্গ খন্দ বাং ঝাড়খন্ড উড়িষ্যা যাহান টোটা গে যদি আপে আপে নিজস্ব যাহা লোকাল থানা মে লোকাল থানারে নুকুয়া ছবি এবং ক্লিপ এম মেটাং মেটান এফার যে কোনো জায়গায় খন সাইবার ক্রাইম সেকশন রে যে কোনো থানা খন যে লঞ্চ গানো নয় তো বাঁকুড়া খন হয়ে পুরুলিয়া হয়ে দা দার্জিলিং করা এবং পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্ত শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গা আবো নুমে নু ছবি নুয়া স্পেশিফিকেশন তো বাবন বাড়ায় নুয় ছবি এবং প্রতিটি থানার আবো যদি একটা কথা এফাই আর এফাই আর এবং যেহেতু জোতিবসী সরকার যখন তখন হবাই গুরুগমের তাম্র পত্র এমকাতে সম্মানে জানালে দিয়া ইনে তানু রে বর্তমান যায় মমতা ব্যানার্জি সরকার মেয়া নয়া হোকনা গুরুগম কে জন্ম মহারে ছুটি ডিক্লেয়ার করা যেতু সরকার ঠেলন ময়া এটা অফ মানে মূল্য মেলা এবং আবঠেন তো মেলা গিয়া নয়া হতে তে নুকিও নুকুয়া যব ছবি এমকাতে আবু যে কোন থানারে যে কোনো জাগারে মেটা যদি এফআইআর পল লজা

ঠান যদি উদু সদরা যে কে কা অপরাধ শাস্তি এম কাজ তাহলে হয়তো ইরফ খুব ই আপন দা সে বাড়ি না বাখান সজেতো বাবন আড়া গুরু গমক অপমানে করপনারা অপমান সান্ত জ অপমান আব যত অপমান নুয়া বিরুদ্ধে যত নেন কোনো জে পদ টুডু মুৰম কিছু বেপাৰটো কোনো চি পি এম কংগ্ৰেছ বিজেপি টি এম চি ৰাজনীতি আৰু নে কোনো আবেক চাৰি সাৰনা ধৰম হে বিদিন ধৰম জেগা গুৰু গমে অপমান কৰে সান্তাল জাতিৰ অপমান হৈ আপোনাৰ অপমান হৈ আপমৰ যতাতে নু সমাজ বিোধী নু চৰম চস্তি মানাৰ বনে যাতে নিজে ধৰি মু